রেডি হয়ে যান কেননা ভবিষ্যৎ চলে এসেছে যে ফিউচারিস্টিক দুনিয়ার কথা আমরা নব্বই দশকে দুই দশকে কিংবা দুই দশকে শুনেছি সেই ভবিষ্যৎ এবার এসে পড়েছে এখন ওই দিন আর দূরে নয় যখন আপনি আকাশে ফ্লাইং কার দেখতে পাবেন দেখতে পাবেন স্পেস ট্যুরিজম অর্থাৎ মহাকাশ যাত্রা কি বিশ্বাস হচ্ছে না তো তবে এই ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকুন তাহলেই বুঝতে পারবেন পৃথিবী কতটা তাড়াতাড়ি বদলে যাচ্ছে অনেকেই নিজের চোখের সৌন্দর্য বাড়ানোর জন্য চশমার পরিবর্তে কন্ট্যাক্ট লেন্স পরে কিন্তু ভবিষ্যতে মানে আর মাত্র কয়েক বছরের মধ্যে আপনি দেখবেন মানুষ সাধারণ কোনো কন্ট্যাক্ট লেন্স নয় বরং স্মার্ট কন্ট্যাক্ট লেন্স চোখে দিচ্ছে যা পুরোপুরি ইনভিজিবল এবং কম্পিউটার টেকনোলজি বেসড মানে কম্পিউটার হাতে না থাকবে আপনার চোখে স্ক্রিন আপনার সামনে থাকবে না বরং আপনার চোখে ফিট থাকবে আপনি যা কিছু কম্পিউটারের মধ্যে করতে চাইবেন সেই সব কিছুই আপনার চোখে থাকা লেন্সের মাধ্যমে করতে পারবেন আর এর ফলে ঘন্টার পর ঘন্টা কম্পিউটারের সামনে বসে থাকার কোনো ঝোরঝামেলাও থাকবে না থাকবে না কম্পিউটারের সামনে বসে থাকার ফলে ঘাড় ব্যথা কিংবা পিঠ ব্যথা চোখে স্মার্ট কন্ট্যাক্ট লেন্সের সাহায্যে আপনি বসে শুয়ে দাঁড়িয়ে যেভাবে ইচ্ছা সেভাবেই পারবেন কম্পিউটিং করতে দাঁড়ান দাঁড়ান এখানেই শেষ নয় এটি ভবিষ্যতের খানিকটা ঝলক ছিল মাত্র এবার আসি এক্সো স্কেলিটনে নামটা একটু কঠিন মনে হচ্ছে তাই না এক তো আমাদের শরীরে আছে কঙ্কাল যা আমাদের পুরো শরীরের ভার বহন করে কিন্তু এবার আসছে মানুষের তৈরি কঙ্কাল যেটার নাম এক্সো স্কেলিটন এটি এবার আমাদের মানব শরীরকে করবে আরো শক্তিশালী যদি একজন কুলিকে এই এক্সোস্কেলিটন পরিয়ে দেওয়া হয় তবে সে আগে যেই পরিমাণ মাল বহন করতে পারত তার চেয়ে বহুগুণ বেশি মাল ওঠাতে পারবে তাও আবার কোনো প্রকার কষ্ট ছাড়াই বলতে গেলে এই এক্সোস্কেলিটন কাউকে পরিয়ে দেওয়া হলে তার কাছে চলে আসবে সুপার পাওয়ার্স। এখন নিশ্চয়ই আপনি ভাবছেন এটি কাজ করে কিভাবে এটি আসলে কাজ করে মোটরের সাহায্যে এই এক্সোস্কেলিটনটি তৈরি করা হয়েছে সাধারণত সেই সব ওয়ার্কারদের জন্য যারা প্রচুর পরিমাণ ভারী ভারী জিনিস বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় এর সাহায্যে এক দুই কেজি নয় বরং টন টন ওজনের জিনিস আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন তাও আবার কোনো ধরনের কোমর বা ঘাড়ে ব্যথা হওয়া ছাড়াই ভাবতে পারছেন দুনিয়া কত এগিয়ে গেছে আর হ্যাঁ বলে রাখি এটি সুদূর ভবিষ্যতে আসবে না অলরেডি এসে পড়েছে আপনি সেই ভবিষ্যতেই আছেন এখন এবার আসি তৃতীয়টায় এটি এটি অন্য থেকে চমকপ্রদ কারণ হচ্ছে স্মার্ট মিরর নিশ্চয়ই মাথায় ঘুরপাক খাচ্ছে এই স্মার্ট মিররের আবার কাজ কি আমার পরিবর্তে কি স্মার্ট মিররে অন্য কাউকে দেখা যাবে নাকি নাকি দেখা যাবে ভবিষ্যৎ না না এমন কিছু না কিন্তু দেখা যাবে আপনার বর্তমান বুঝতে পারলেন না নিশ্চয় আমরা সকালে ঘুম থেকে উঠেই চলে যাই আয়নার সামনে ব্রাশ করতে মুগ্ধই আয়না দেখে দেখে শুধু কি তাই সাজগোজ থেকে শুরু করে দিনে আমরা কতবার যে আয়নার সামনে যাই তার কোনো হিসাব নেই কিন্তু কেমন হবে যদি এই আয়না আপনাকে আপনার শরীরের ভেতর সবকিছু দেখাতে পারে না না ভয় পাবেন না শরীরের ভেতরে হার্গোর কিডনি লিভার দেখতে পাবেন না বরং দেখতে পাবেন আপনার শরীরে থাকা সব রোগ ঠিক শুনেছেন আপনার কিডনি কেমন কাজ করছে আপনার হার্ট ঠিক আছে কিনা আপনার ইন্টেস্টাইন খাবার ডাইজেস্ট করতে পারছে কিনা আপনার সুগার লেভেল কেমন আপনার বিপি কত আপনি ক্যান্সারে আক্রান্ত নয় তো আপনার শরীরে কোনো রোগ বাসা বাঁধেনি তো আপনার কোলেস্টেরল কত আপনার লাং ক্যাপাসিটি কেমন আপনার অক্সিজেন লেভেল ঠিক আছে কিনা মদ পানের ফলে আপনার শরীরে কি কি ক্ষতি হচ্ছে এগুলো যদি সবকিছুই চোখের সামনে দেখা যেত তাহলে কেমন হতো ভাবুন তো আপনার লাইফস্টাইল এক নিমেষে পরিবর্তন হয়ে যেত তাই না হ্যাঁ অবশ্যই যখন আপনি কোনো কিছু ছাড়াই আয়নার সামনে দাঁড়িয়ে সব কিছু দেখতে পারবেন তখন রোগ বালাইও কম হবে কারণ মানুষ আগে থেকে সাবধান হয়ে যাবে আর এই কাজটি করবে স্মার্ট মিরর সব কিছুই জানা যাবে এই আয়নার মাধ্যমে আর ওই দিনটা বেশি দূরে নেই যখন আপনি আমি বাসায় এই স্মার্ট মিরর ব্যবহার করব। তাই অপেক্ষায় থাকুন যে কোনো সময় চলে আসতে পারে এই মিরর যদিও স্মার্ট মিরর অলরেডি বাজারে এসে পড়েছে তবে অল্প কিছু ফিচার্স নিয়ে খুব শীঘ্রই এই ফিচারগুলো বাড়ানো হবে এবার আসি স্মার্ট টয়লেটে হ্যাঁ আপনি একদম ঠিক শুনেছেন স্মার্ট টয়লেট এই স্মার্ট টয়লেটের কাজ হচ্ছে আপনার ইউরিন এবং পটির অ্যানালাইসিস করে আপনার রোগবালাই ধরিয়ে দেওয়া হ্যাঁ আপনি একদম ঠিক শুনেছেন যে কাজটা করার জন্য আপনার আগে হসপিটালে যেতে হতো ডায়াগনস্টিক সেন্টারে যেতে হতো এখন আপনাকে আর যেতে হবে না সেখানে যখন আপনি এই স্মার্ট টয়লেট থেকে টয়লেট করে ফ্লাশ করবেন তখন আপনি জানতে পারবেন আপনার শরীরে কি চলছে আপনার কিডনি কিভাবে কাজ করছে আপনার ব্ল্যাডারে কোনো ক্যান্সার নেই তো আপনার ডায়াবেটিস কন্ট্রোলে আছে তো সকল আপডেট আপনি জানতে পেরে যাবেন এই টয়লেটে কর্মশালে তাছাড়াও জানতে পারবেন আপনার কি খাওয়া প্রয়োজন কি খেলে আপনার ক্ষতি হচ্ছে এ সব কিছু কি অদ্ভুত না ব্যাপারটা তবে ব্যাপারটা যতই অদ্ভুত মনে হোক না কেন এটি খুব তাড়াতাড়ি আসতে চলেছে বাজারে শুধু কি তাই আসছে ন্যানো মেডিসিন রোবট যাকে আপনি বলতে পারেন ন্যানোবট আজকাল আমরা এত ব্যস্ত হয়ে পড়েছি যে নিজের শরীরের দিকে খেয়াল রাখার সময় পর্যন্ত নেই আস্তে আস্তে আমাদের শরীর রোগের বাসা হয়ে উঠছে আর এই বাসা ক্রমেই বড় হয়ে উঠছে এবং আমাদের মূল্যবান জীবনকে শেষ করে দিচ্ছে শুধু বয়স্কদের জীবন জীবন না ছোট বাচ্চাদেরও নিয়ে নিচ্ছে টাকা পয়সা বাড়ি গাড়ি সবই হচ্ছে কিন্তু জীবনটাই আর থাকছে না এখন জীবনই যদি না থাকে তবে বাড়ি গাড়ি ধন্দৌলত দিয়ে করবেনটা কি এই জীবনকে রোগমুক্ত রাখার জন্য বৈজ্ঞানিকরা অনেকদিন ধরেই গবেষণা করে যাচ্ছেন বৈজ্ঞানিকরা নিয়ে আসছে একটি নতুন ধরনের রোবট যেটি দেখতে খুবই ক্ষুদ্র আর এটির নাম ন্যানোবট যেটি ভবিষ্যতে স্বাস্থ্য সেবা ব্যবস্থাকে পুরোপুরি বদলে দেবে ন্যানোবট হলো এক ধরনের রোবট যেটি ওষুধ সরবরাহের জন্য ব্যবহার করা হয়ে থাকে সাধারণত এই ওষুধ রোগে আক্রান্ত জায়গায় পৌঁছানোর আগে পুরো শরীরের ভেতর দিয়ে চলাচল করে যার ফলে শরীরের এক জায়গায় ভালো এফেক্ট পড়লেও আরেক জায়গায় পরে খারাপ এফেক্ট কিন্তু ন্যানো টেকনোলজি ব্যবহার করে ওষুধ একটি সুনির্দিষ্ট স্থানে পৌঁছানো যেতে পারে যা ওষুধকে আরো কার্যকর করে তোলে এবং সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা ছাড়াই এখনো পর্যন্ত আমরা যেই যে মেডিসিন খেয়েছি সব মেডিসিনেরই আছে সাইড এফেক্টস কিন্তু এটির থাকবে সবচেয়ে কম ব্যবহার করার একটি দুর্দান্ত সুবিধা এটি পরিমাণ এবং সময় সহজেই নিয়ন্ত্রণ করতে পারবে এই রোবট আমাদের শরীরের শ্বেত রক্ত মতো কাজ করে কিন্তু এগুলো এমনভাবে ভাবে বানানো যাতে খুব দ্রুত ব্যাকটেরিয়া ধ্বংস করতে পারে যেখানে অ্যান্টিবায়োটিক সময় নেয় কয়েক সপ্তাহ সেখানে এই ধরনের রোবট কয়েক ঘন্টার মধ্যেই ব্যাকটেরিয়া ধ্বংস করে দিতে পারবে এই ছোট্ট রোবটটি কাজ করে নিখুতভাবে এবং সেলুলার স্তরে ক্ষয়ক্ষতি থেকে বাঁচাতে পারে শুধু তাই নয় এটি আমাদের শরীরের লাল রক্তকণিকার মতো কাজ করে এগুলোর অক্সিজেন বহন করার ক্ষমতা লাল রক্তকণিকার থেকে অনেক বেশি অ্যানিমিয়া রোগীদের জন্য খুব উপকারী এটি এই বটটিতে একটি ট্যাঙ্ক থাকবে যার মধ্যে উচ্চ চাপে অক্সিজেন রাখা হয় সেন্সর নির্ধারণ করে রক্তে অক্সিজেনের ঘনত্ব তাহলে বুঝতেই পারছেন নিশ্চয়ই এটি কতটা উপকারী এটি বাজারে অনেক রোগীর নতুন জীবন ফিরে পাবে আর সেদিনটা দূরে নেই যখন এসে পড়বে রোবট সোলজার ড্রোনে লাগানো হবে গান ড্রোনএ তো অলরেডি ক্যামেরা লাগানোই আছে এখন যদি এর মধ্যে বন্দুকও লাগানো হয় তাহলে ভাবুন তো কি হবে এছাড়াও তৈরি হচ্ছে রোবট সেনা যুদ্ধক্ষেত্রে রোবট সেনা তথ্য সংগ্রহ নির্দেশনা নিয়ন্ত্রণ ও সহযোগিতামূলক বিভিন্ন কাজ করতে সক্ষম হবে ভবিষ্যতের জন্য এমন যন্ত্রমানব বা রোবট তৈরি করতে যাচ্ছে যাদের পেশি থাকবে এবং সেলফ হিলিং অর্থাৎ নিজে নিজেই ঠিক হয়ে যাওয়ার ক্ষমতা থাকবে ভবিষ্যতে রোবট ধাতু দিয়ে তৈরি হবে না তৈরি হবে কৃত্রিম নরম উপাদান দিয়ে যাদের পেশি পেশি সঞ্চালন ও নিজেকে নিজের ঠিক রাখার ক্ষমতা থাকবে এদের শরীরের ভেতর অত্যাধুনিক সেন্সর ইলেকট্রিক প্রণালী যুক্ত হবে যারা মানুষের মতো সব কাজ করতে পারবে এবং মানুষের সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে বা বিপজ্জনক পরিস্থিতিতে অপারেট করবে এবং এই রোবট নিজ থেকে কাজ করতে পারবে কারণ এদের থাকবে বুদ্ধিমত্তা এই হচ্ছে আমার নতুন চ্যানেল পিনিক নিউজ এই চ্যানেলের আজকের ভিডিওর টপিক হচ্ছে চা বিক্রি করে দুই বছরে আঠারো দোকানের মালিক হলেন রাজা মামা নামের এই প্রবাসী তিনি বিক্রি করেন বালু চা কি অবাক লাগছে এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ক্লিনিক পাই নিউজের এই ভিডিওটি দেখে আসতে পারেন এই ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন ও ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন হ্যালো এভরিওয়ান দিস ইজ শ্রাবণী স্পিকিং থাইল্যান্ডে আমরা কোথায় আছি কি করছি কিভাবে আছি আজকে তা আমি আপনাদেরকে দেখাবো মেইনলি হোম ট্যুরও বলতে পারেন বা সোসাইটি ট্যুরও তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক ভিডিওটা অবাক লাগলেও মাত্র কয়েক বছরের মধ্যে এসব কিছু হতে চলেছে সেদিনটা আর দূরে নেই যখন আমরা মানুষের সাথেও রোবটদের দেখতে পাব। তাই বলা যায় সেই ভবিষ্যৎ চলে এসেছে যে ভবিষ্যৎ সম্পর্কে আমরা আশি দশক নব্বই দশক এমনকি দুই হাজার দশকেও কথা বলতাম স্বপ্ন দেখতাম তাই নিজের মনকে শক্ত করে নিজেকে প্রশস্ত করুন ফিউচারিস্টিক ওয়ার্ল্ড দেখার জন্য ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও এই অসাধারণ ভবিষ্যৎ দেখিয়ে দিন আর ক্লিনিকপায় চারটিকে সাবস্ক্রাইব করে বেলাকানে অলোটিফিকেশনস অন করতে বলবে না জানো শুধুমাত্র এভাবে ক্লিকপার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আমি ফাল্গুনি আজকের মতো পর্যন্ত এই দেখা হচ্ছে পরের ভিডিওতে